আজ সময়ের কাঁটা পেছনে ঘুরিয়ে আপনাদের নিয়ে যাই এক হাজার সালের জেরুসালেমে। খ্রিস্টান ও মুসলিম সৈন্য তখন ভীষণ যুদ্ধে, অর্থাৎ ক্রুজেডসে জড়িত। এক হাজার নিরানব্বই সালে অবশেষে খ্রিস্টান সৈন্যদল জেরুসালেমের নিয়ন্ত্রণ নেয় এবং পশ্চিম ইউরোপের তীর্থযাত্রীরা হোলি ল্যান্ডে যাওয়া শুরু করে। কিন্তু অনেক তীর্থযাত্রীরাই যাত্রাপথে মুসলিম আক্রমণকারীদের হাতে লুটপাট বা মৃত্যুর শিকার হয়। এক হাজার একশো আঠেরো সালে এই তীর্থযাত্রীদের কষ্ট দেখে হিউগ ডি পেন্স, একজন ফ্রেঞ্চ নাইট, তার আটজন চেনা পরিচিতদের সাথে একটি মিলিটারি অর্ডার তৈরি করেন, যার নাম দেন Poor Fellow Soldiers of Christ and the Temple of Solomon. জেরুজালেমের তখন যে রাজা বল্ডউইন the third শহরের পবিত্র টেম্পল মাউন্টে এই অর্ডারের হেডকোয়ার্টার্স গড়তে দেন। এখান থেকে এই মিলিটারি অর্ডারের নাম হয়ে যায় নাইটস টেম্পলার। বর্মর ওপর লাল রঙের ক্রসের ছাপ দেওয়া সাদা আলোড়ন দ্বারা চিহ্নিত নাইটস টেম্পলার এক হাজার একশো উনতিরিশ সালে French abbot Bernard of Clairvaux তার বই In Praise of the New Knighthood দিয়ে ক্যাথলিক চার্চের তরফ থেকে আনুষ্ঠানিক অনুমোদন পায় এবং এক হাজার একশো উনচল্লিশ সালে পোপ ইনোসেন্ট the second একটি পেপাল বুলে নাইটস টেম্পলারের সদস্যদের বিশেষ অধিকার দেন, যার মধ্যে কর প্রদান থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল, তাদের নিজস্ব ওরেটরিজ নির্মাণের অনুমতি দেওয়া হয়েছিল এবং পোপ ছাড়া অন্য কারোর কর্তৃত্বের অধিকারী ছিল না তারা। যদিও টেম্পলারের সদস্যরা সন্ন্যাসীদের মতোই থাকতো, কিন্তু যত সদস্যদের সংখ্যা বাড়তে থাকে তারা আরও ধনী এবং প্রভাবশালী হতে থাকে এবং তারা ব্যাংকের একটি সমৃদ্ধ নেটওয়ার্ক স্থাপন করে, যা ধর্মীয় তীর্থযাত্রীরা তাদের নিজ দেশে সম্পদ জমা করতে এবং পবিত্র ভূমিতে তহবিল উত্তোলন করতে পারত। নাইটস টেম্পলারের আকার ও মর্যাদার বৃদ্ধির সাথে পশ্চিম ইউরোপে একটা নতুন অধ্যায় শুরু করে তারা। তাদের প্রভাবের শীর্ষে টেম্পলাররা বিশাল জাহাজের বহর নিয়ে গর্ব করত, সাইপ্রাসের ভূমিসাগরীয় দ্বীপের মালিকানা ছিল এবং ইউরোপীয় রাজা ও অভিজাতদের কাছে একটি প্রাথমিক ব্যাংক এবং ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান হিসাবেও কাজ করত।
যদিও এর মূল উদ্দেশ্য ছিল তীর্থযাত্রীদের বিপদ থেকে রক্ষা করা, নাইটস টেম্পলার ক্রমান্বয়ে তার দায়িত্ব প্রসারিত করে। তারা পবিত্র ভূমিতে ক্রুসেডার রাষ্ট্রের রক্ষক হয়ে ওঠে এবং সাহসী এবং অত্যন্ত দক্ষ যোদ্ধা হিসাবে পরিচিত হল। বারো শতকের শেষের দিকে মুসলিম বাহিনী জেরুসালেম পুনরুদ্ধার করে এবং ক্রুসেডের মোড় ঘুরিয়ে দেয়, যার জন্য নাইটস টেম্পলারকে কয়েকবার স্থানান্তর করতে বাধ্য করে। সাথে অনেক ধর্মনিরপেক্ষ এবং ধর্মীয় নেতা টেম্পলারদের সম্পদ এবং ক্ষমতার ক্রমশ সমালোচক হয়ে ওঠেন। তেরোশো তিন সাল নাগাদ নাইটস টেম্পলার মুসলিম বিশ্বে তার শেষ পাদদেশও হারায় এবং প্যারিসে অপারেশনের একটি ঘাঁটি স্থাপন করে। সেখানে ফ্রান্সের রাজা ফিলিপ the fourth অর্ডারটিকে শেষ করার সিদ্ধান্ত নেন। শুক্রবার তেরোই অক্টোবর তেরোশো সাতে অর্ডারের গ্র্যান্ড মাস্টার জাক ডি মলে সহ বেশ কয়েকটি ফরাসি টেম্পলারকে গ্রেফতার করা হয়েছিল। অনেক নাইটকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছিল যতক্ষণ না তারা মিথ্যে অভিযোগ স্বীকার করে, যার মধ্যে রয়েছে ধর্মদ্রোহিতা, সমকামিতা, আর্থিক দুর্নীতি, শয়তান পুজো, জালিয়াতি, ক্রুসে থুতু ফেলা এবং আরও অনেক কিছু। কয়েক বছর পর কয়েক ডজন টেম্পলারকে তাদের স্বীকারোক্তির জন্য প্যারিসে পুড়িয়ে মারা হয়েছিল। তেরোশো চোদ্দ সালে ডি মলেকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। রাজা ফিলিপের চাপে পোপ ক্লেমেন্ট the fifth নিজের অনিচ্ছায় তেরোশো বারো সালে নাইটস টেম্পলারকে বিলুপ্ত করে দেন। গ্রুপের সম্পত্তি এবং আর্থিক সম্পদ একটি প্রতিদ্বন্দ্বী অর্ডার নাইটস হসপিটালারকে দেওয়া হয়। কিন্তু অনেকেই মনে করে যে রাজা ফিলিপ এবং ইংল্যান্ডের রাজা এডওয়ার্ড the seventh Knights টেম্পলারের বেশিরভাগ সম্পদ দখল করেছিলেন। ক্যাথলিক চার্চ স্বীকার করেছে যে নাইটস টেম্পলারদের অত্যাচার অযৌক্তিক ছিল। চার্চ দাবি করে যে পোপ ক্লেমেন্টকে ধর্মনিরপেক্ষ শাসকদের দ্বারা অর্ডারটি ধ্বংস করার জন্য চাপ দেওয়া হয়েছিল। যদিও বেশিরভাগ ইতিহাসবিদ একমত যে নাইটস টেম্পলার সাতশো বছর আগে সম্পূর্ণভাবে ভেঙে দেওয়া হয়েছিল, কিন্তু কিছু লোক আছে যারা বিশ্বাস করে যে এই অর্ডারটি ভূগর্ভে চলে গেছে এবং আজও কোনো না কোনো আকারে বিদ্যমান রয়েছে। কিছু ঐতিহাসিক দাবি করেছেন যে নাইটস টেম্পলাররা ক্রুসেডের শেষ হওয়ার শত শত বছর ধরে গোপনে টুরিনের কাফন বা the shroud of Turin, যেটি একটি লিনেন কাপড় যাকে কবর দেওয়ার আগে যীশুখ্রিস্টের দেহে রাখা হয়, পাহারা দিয়ে থাকতে পারে। আরেকটি ব্যাপক বিশ্বাস হলো যে নাইটরা খ্রিস্টের ক্রুশ বিদ্ধকরণ থেকে ধর্মীয় নিদর্শন এবং ধ্বংসাবশেষ যেমন হোলি গ্রেল, চুক্তির সিন্দুক এবং ক্রুশের কিছু অংশ আবিষ্কার এবং সংরক্ষণ করে।
যদিও এই জল্পনাগুলির বেশিরভাগই কাল্পনিক বলেই বিবেচিত হয়, কিন্তু এতে কোনো প্রশ্ন নেই যে নাইটস টেম্পলাররা চক্রান্ত এবং মুগ্ধতা উস্কে দিয়েছে এবং সম্ভবত আগামী কয়েক বছর ধরে সেটা চলতেই থাকবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন আর আরও অনেকের সাথে শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন আর বেল নোটিফিকেশনটা অল করে দিন, যাতে আমাদের ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছয়।